খাঁচার ভেতর আসিন, পাখি কেমনে আসে যায়, পাখি ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আমি।
ভাবি, আমি আপনার সাথে একটা game's খেলবো, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ খেলবো।
আচ্ছা ভাবি, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ারও সুযোগ আছে এবং সংখ্যা দিয়ে গান গাওয়ারও সুযোগ আছে। তো আপনি কিসে গান গাবেন, অক্ষর না সংখ্যা?
পাঙ্কা।
আচ্ছা, আপনি সংখ্যা দিয়ে গান গাবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ভাবি, সংখ্যা দিয়ে গান গাওয়ার নিয়ম হচ্ছে আপনি এখান থেকে একটা টোকেন উঠাবেন, আর টোকেনে যে সংখ্যাটা লেখা থাকবে আপনি সেই কটা গান গাইতে পারবেন, আর যে কোনো গান গাইতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
তাই সংখ্যায় আপনার দেখা যাচ্ছে পাঁচও লেখা থাকতে পারে, দশও লেখা থাকতে পারে, সাত আটও লেখা থাকতে পারে, তাই সেই কটা গান গাইতে হবে, ওকে?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ভাবি, তো আমরা একটু পরিচয় হয়ে নেই।
আচ্ছা।
ভাবি, আপনার নাম কি?
খাদিজা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম খাদিজা। আপনার বাসা কোথায়?
বাসা মহরম খালি রেল বাজার, পাবনা।
ভাবি, তাহলে আমরা মূল খেলায় চলে যাই, ওকে? হ্যাঁ ভাবি, তো এখান থেকে একটা টোকেন তুলেন।
আচ্ছা তুললাম।
তুলেন, কি উঠছে দেখান এদিকে ক্যামেরায়।
চার উঠছে।
ও, চার উঠছে। তা ভাবি, আপনাকে চার উঠছে যেহেতু আপনাকে যে কোনো চারটা গান গাইতে হবে, আপনি কি পারবেন?
পারবো।
আচ্ছা, চারটা গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা পুরস্কারের ব্যবস্থা করা আছে। আর পুরস্কার পাওয়ার আগে আপনার একটা টোকেন তুলতে হবে, সেই টোকেনে যে পুরস্কারের নামটা লেখা থাকবে আপনি সেটা পাবেন, ওকে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তো আপনি শুরু করেন।
আচ্ছা, গান শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ বলেন, যে কোনো গান।
খাঁচার ভেতর আসিন, পাখি কেমনে আসে যায়, পাখি ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়,
হ্যাঁ, খুবই সুন্দর।
পাখি কেমনে আসে যায়।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ভাবে আপনার স্টারটা খুবই সুন্দর হয়েছে। তো আপনি একটা গেয়েছেন, আরো তিনটা বাকি আছে, আপনি কি পারবেন?
জি পাবো।
হ্যাঁ ঠিক আছে, তো আর তিনটা বলেন, আর একটা বলেন নেক্সট। পরে হলো সাত।
দিয়াছেন দয়াল আমারে, রইব নার বেশি দিন তোদের মাজারে, আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলায় পরিলাম, হায়রে গলায় পরিলাম।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ভাবি। তো আপনি দুইটা গেছেন, আর দুটা গেতে হবে। তো নেক্সট আরেকটা বলেন।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
হ্যাঁ ঠিক আছে। তো ভাবি আপনি হলো তিনটা পেরেছেন, আর একটা বাকি আছে, আপনি কি পারবেন?
জি পারবো।
হ্যাঁ তো বলেন।
সাথী তুমি আমার জীবনে, তুমি আমার মরণে।
আচ্ছা ঠিক আছে ভাবি, তো আপনি চারটা চারটাই পেরেছেন, চারটা পেরে আপনি একটা টোকেন জিতে গেছেন। তো আপনি টোকেনটা তোলেন, টোকেনটা তুলে দেখেন টোকেনে কি পুরস্কার লেখা আছে। হ্যাঁ টোকেনটা খুলে দেখেন কি লেখা আছে।
চাদর।
আচ্ছা এই ক্যামেরার দিক দেখান। আচ্ছা ভাবি, তো আপনি চাদর পেয়েছেন। তো ভাবি আপনি আপনার উপহারটা বুঝে নেন, খুলেন, খুলে দেখান।
আচ্ছা বুঝলি।
তো ভাবি আপনার উপহার পেয়ে কেমন লাগতেছে?
উপর পায় খুব খুশি লাগতেছে, ভালো।
আচ্ছা আপনি খুশি তো?
হ্যাঁ খুশি।
ওকে ঠিক আছে ভাবি, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ।